আলাইকুম। আজকে আমরা এসবি কার পক্ষ থেকে একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি, এফএক্স প্যাকেজের ফুল লোডেড একটি গাড়ি।
জি
আপনার 2016 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা লাইট গ্লাস সম্পূর্ণ এবং অরিজিনাল। এই গাড়িটি কোথাও কোনো হিটিং ইস্যু নাই, একদম এখনো পর্যন্ত অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি
আর যেটা এফএক্স প্যাকেজের সেটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর থাকবে, আর সামনে পার্কিং সেন্সর থাকবে, ভিতরে আপনার সিট পাওয়ার থাকবে, আইডল স্টপ থাকবে।
আচ্ছা জি
এই অপশনগুলো থাকলে আপনারা বুঝতে পারবেন এফএক্স প্যাকেজের গাড়ি।
ওকে
এফএক্স প্যাকেজের গাড়ি আপনার সিলিং সিট এগুলো বিস্কিট কালার হবে ভাই।
জি
অনেকে আছে আপনার এফএল প্যাকেজ দিয়ে আপনার এফএক্স প্যাকেজ বলে বিক্রি করে, প্রতারণা করে।
জি
ভাই আপনার এগুলো চেনার উপায় আপনার সিট পাওয়ার, আইডল স্টপ, তারপর আপনার এখানে ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সামনে পার্কিং সেন্সর, এই অপশনগুলো থাকলে আপনার বুঝতে পারবেন গাড়িটি অরিজিনাল নাকি।
জি ওকে, তো একদম ফ্রেশ একটি কন্ডিশনে যারা গাড়ি কিনতে চান প্রিমিও গাড়ি, তাদের জন্য আসলে এই গাড়িটি আজকে।
হ্যাঁ
কালারটা কিন্তু এটা রেড ওয়ান কালার, খুবই সুন্দর তেলের গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটি আপনার প্রত্যেকটা লাইট গ্লাস সম্পূর্ণ এবং 100% জেনুইন অবস্থা আছে, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, 100% জেনুইন কন্ডিশন।
জি
আর আমাদের গাড়িগুলো চাইলে আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনারা চেক আপ করে নিতে পারবেন
ওকে, আমরা একটু ইঞ্জিনটা দেখাই এই গাড়িটা, আসেন।
অবশ্যই।
তো যারা ভাবছেন একটি প্রিমিও গাড়ি নেবেন, তেলের গাড়ি ফ্যামিলির জন্য, কারণ বর্তমানে প্রিমিও গাড়ি একদম বেস্ট একটি গাড়ি, আর এটা কিন্তু মানে স্বর্ণর মতো, যখন খুশি তখন বিক্রি করে দিতে পারবেন।
আপনার রাত্রের 12টা নাই একটা না, আপনার টাকা দরকার প্রয়োজন, আপনার খালি মুখ দিয়ে বের করবেন জানি গাড়িটা বিক্রি করে দেবেন, আমার টাকা দরকার এই মুহূর্তে। আপনার এই গাড়িটা 21 সালের পর থেকে আপনার যখন বানানো বন্ধ হয়েছে তারপর থেকে এই গাড়িটার দাম অলরেডি বাড়তেই আছে, দাম কমতি নাই। আপনি নিয়ে বাসায় রাখবেন, আপনার টাকা লস নাই। দেখেন যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, 100% জেনুইন অবস্থা আছে গাড়িটি।
জি ওকে, তো খুবই ফ্রেশ গাড়ি। ভাইয়া মডেল রেজিস্ট্রেশন দামটা বলেন।
এটার মডেলটা আপনার 2016, রেজিস্ট্রেশন 16 সালে, একদম ব্র্যান্ড নিউ পারচেস করা।
জি,
এটার দামটা চাচ্ছিলাম 31,50,000 টাকা আস্কিন, আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন কার কি গাড়ি লাগবে। আমাদের এখানে 40 থেকে 42টা গাড়ি আছে, আপনাদের পুরাতন গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন চাইলে।
ও এক্সচেঞ্জেরও অফার আছে।
হ্যাঁ
ওকে, তো যারা গাড়ি কিনতে চান প্রিমিও গাড়ি, তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই ফ্রেশ একটি কন্ডিশন এবং চমৎকার গাড়ি এবং খুবই ইউনিক। যারা এই গাড়িটি কিনবেন সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে HB কার সিলেকশনের সাথে।
হ্যাঁ।
Thank you.